আসলে কোনো মঞ্চে, ইনকিলাব মঞ্চে না, সেটি শুধুমাত্রই সাধারণ জনতা যারা রয়েছেন শুধুমাত্র তারাই আজকে হাদিকে ভালোবেসে আসলে এখানে বিচারের দাবিতে এখানে এসেছেন।
মোড়েও হাদি যে হাদি যারা হাদি তারাই আন্দোলন করছিলেন এবং সেই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেই
ভাই, যারা মাস্ক পরে আছেন দয়া করে মাস্কগুলো খুলে ফেলান। যারা মাস্ক পরে আছেন মাস্কগুলো খুলে ফেলান। কেউ মাস্ক পরে থাকবেন না, দয়া করে কেউ মাস্ক পরে থাকবেন না।
ভাই, আপনারা বসেন, বসেন, বসেন।
আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
এ রে ভাই,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
সব জায়গাতেই
জান দিয়েছে
বিচারের দাবিতে
জুলাই কিন্তু বেঁচে নাই, কিন্তু বেঁচে নাই, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন আপনারা? হাদি তো নাই, সবারই দিলে ব্যথা, ব্যথা নিয়ে তো আমরা হাদি ভাই চলে যাওয়ার পর থেকে আমরা রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ। কিন্তু ওইটা মূল কথা না, মূল কথা হলো আমাদের ইনকিলাব মঞ্চ থেকে যেহেতু আপনারা এক হন নাই, হয়েছেন, আপনারা হাদির একজন প্রেমিক হিসাবে, ভালোবাসার লোক হিসাবে আপনারা বসছেন, দাঁড়াইছেন, আমি এর জন্য অনেক শুকরিয়া। কিন্তু হ্যাঁ, আপনারা যারা মিছিল করবেন, স্লোগান দিবেন, অবশ্যই ইনকিলাব সিরিয়াসে মেনে চলবেন, কারণ সিনিয়রদের সাথে বেয়াদবি করা যাবে না। কথা বুঝতে পারছেন? আর যদি বাদ পরে দেখেন ভালোভাবে বুঝিয়ে বলবেন, তার সাথে কখনো ইয়ে করবেন না। আর দ্বিতীয়ত, এ পজিটিভ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন কত নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যালো ভাই, আপনারা একটু পিছনে যাবেন, মহিলাদের গায়ের উপরে। সাংবাদিক ভাইরা এটা সাইডে থাকবেন, আর দয়া করে কেউ মাস্ক আসলে ওনাকে অবশ্যই বুঝিয়ে বলবেন। ওনারা আমাদের জন্য আসছে, ওনারা আমাদের জন্য আসছে, আমরা ওনাদেরকে সম্মান দেখিয়ে, সর্বোচ্চ সম্মান দেখিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা বলবো যে যেন মাস্কটা খুলে দেন। আর আমরা বলবো, বলছি আবারও যে আপনি মাস্কটা খুলে দেবেন, কি হোক আপনার সমস্যা থাকতে পারে, আর যদি সমস্যা থাকে তাহলে আপনি একটু দূরে যেতে পারেন, সমস্যা নিয়ে আসার দরকার নেই।
দর্শক দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের ওসমান হাদির বিচারের দাবিতে কিন্তু এখনো শাহবাগে আন্দোলন চলছে। কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে পরিষ্কার করতে চাই, আজকের যেই কর্মসূচিটি এখানে পালন করা হচ্ছে এটি কিন্তু আসলে ইনকিলাব মঞ্চের ডাকা না, এটি আসলে সাধারণ জনতা ওসমান হাদিকে ভালোবেসে আসলে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের যে নিজের দায়িত্ববোধ থেকে কিন্তু আসলে তারা এখানে এসে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে বিচার, ওসমান হাদির যে বিচার সেটি কিন্তু তারা চাচ্ছেন। আপনাদেরকে সরাসরি যুক্ত করছি শাহবাগ থেকে।
লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়। কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই, এক হাদির লোকান্তরে, এক হাদির লোকান্তরে। একটা এ পজিটিভ রক্ত লাগবে, একটা এ পজিটিভ রক্ত লাগবে, শুধু এ পজিটিভ। এই যে আমাদের ভিতর থেকে একজন সাহসী নারী পেয়ে গেছে, সাহসী নারী আছে, আমরা সাহসী পুরস্কার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব। লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়। কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই?
দর্শক, আপনাদেরকে যে সরাসরি যুক্ত করেছি শাহবাগ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের ঘোষিত যে কর্মসূচি মার্চ ফর ইনসাফ, সেটি কিন্তু আসলে সফল করতে রাজধানীর শাহবাগে কিন্তু জড়ো হচ্ছেন সাধারণ জনতা। এবং আরেকটি বিষয় কিন্তু তারা বারবার পরিষ্কার করছেন যে তারা কিন্তু আসলে ইনকিলাব মঞ্চের কেউ না, অথবা এখানে কিন্তু ইনকিলাব মঞ্চ কর্তৃক আজকের যেই মিছিল, বিক্ষোভ মিছিল বা কর্মসূচিটি, সেটি কিন্তু ইনকিলাব মঞ্চ কর্তৃক করা হয়নি। যেমনটি দেখা যাচ্ছে যে শুধুমাত্র সাধারণ জনতারাই আসলে হাদিকে ভালোবেসে এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং আজকের যে কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন। আজকে দুপুর 12টার দিকে আসলে সাধারণ জনতা কিন্তু শাহবাগ এলাকায় এসে অবস্থান নিতে শুরু করেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আসলে সময়ের সাথে সাথে কিন্তু এখানে উপস্থিতিও বাড়তে লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু আসলে এখানে সাধারণ জনগণ এসে কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং আজকের এই কর্মসূচিতে কিন্তু সরাসরি যোগ দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে
দিল্লি ধর, দিল্লি ধর, দিল্লি ধর, দিল্লি ধর, পাঠাই ধর, ধর, হাসিনা ধর, মোদি ধর।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা রয়েছে বিক্ষোভকারীরা, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু এখানে দিচ্ছেন যে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, we want justice, Delhi না ঢাকা, গোলামি না আজাদি, এরকম কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে যদি আমরা জানিয়ে রাখি যে শনিবার শহীদ উসমান হাদির হত্যার বিচারের দাবিতে আসলে কিন্তু মার্চ ফর ইনসাফ এই কর্মসূচি কিন্তু তারা ইনকিলাব মঞ্চ থেকে ঘোষণা করা হয়। এবং তারা যেমনটি জানিয়েছেন যে ইনকিলাব মঞ্চের এই নেতাকর্মীরা কিন্তু একটি ট্রাক, তারা কিন্তু যেমনটি জানিয়েছেন যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা যারা রয়েছেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তারা যাবেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন।
মা বোনদেরকে আগে যেতে দিবেন, ঠিক আছে? এখানে কোনো ঝামেলা নেই। আপনারা
শেষ করে দিচ্ছেন নাকি?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঘোষণা করেছে
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ঘোষণা করেছেন যে আজকের মতো তাদের কর্মসূচি এখানেই শেষ এবং পরবর্তীতে ইনকিলাব মঞ্চের ঘোষণা যে সেটি তারা আসলে করবেন বলে কিন্তু এখানে জানিয়েছেন। আপনাদেরকে সরাসরি যুক্ত করছি শাহবাগ থেকে।
আইফোনের কট আছে? হ্যাঁ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আবারও ঘোষণা করেছে যে অল্প কিছুক্ষণের মধ্যে আসলে ইনকিলাব মঞ্চের যে নেতা কর্মীরা রয়েছেন তারা এখানে এসে উপস্থিত হবেন। তারা কিন্তু মাত্রই কিন্তু তারা ঘোষণা দিয়েছে যে ইনকিলাব মঞ্চের যে নেতা কর্মীরা রয়েছেন তারা অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে এসে যুক্ত হবেন।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, এক হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে।
দর্শক দেখতে পাচ্ছেন যে তার সাধারণ জনতার পাশাপাশি কিন্তু মহিলারাও এখানে এসে যুক্ত হয়েছেন এবং মহিলাদের পাশাপাশি আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তাদের যেই ছোট ছোট বাচ্চা যারা রয়েছেন তাদেরকেও কিন্তু এখানে এসে এখানে কিন্তু তারাও কিন্তু তাদের সাথে এখানে এসে যুক্ত হয়েছেন। এবং
রক্তের প্রয়োজন ছিল, এই রক্তটা হবে না, আমরা আরেকজন এ পজিটিভ রক্ত দরকার।
আপনাদেরকে এবারে জানিয়ে রাখতে চাই, ইনকিলাব মঞ্চের যে প্রকাশনা বিষয়ক সম্পাদক রয়েছেন ফাহিম রহমান, তিনি কিন্তু বলেছেন যে আগামী 7ই জানুয়ারির মধ্যে হাদির হত্যাকাণ্ডের চার্জশিট যদি দেখাতে না পারে তাহলে হয়তোবা তারা বড় ধরনের কোনো কর্মসূচি অথবা সরকার পতনের কর্মসূচি তারা ঘোষণা করতে পারেন। তারা বলেছেন যে 7ই জানুয়ারি হাদির হত্যার চার্জশিট দাখিলের আগ পর্যন্ত আসলে মার্চ ফর ইনসাফ যেই কর্মসূচিটি রয়েছে সেটি কিন্তু তারা চালিয়ে যাবেন।
আমরা সবাই হাদি হব, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে, দেখতে পাইলে বাদশা সাওয়া মাওয়া ফিরাতে, দেখতে পাইলে বাকশাল, সাওয়া মাওয়া ছিড়া ফেল। দেখতে পাইলে বাকশাল, আই হাসিনা দেখা যা, শাহবাগে তোর বাপেরা। আই হাসিনা দেখা যা, শাহবাগে তোর বাপেরা। আই মোদি দেখা যা, শাহবাগে তোর বাপেরা।
দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে 7ই জানুয়ারির মধ্যে যদি হাদি হত্যাকাণ্ডের চার্জশিট দাখিল না করা হয়, তারপর হয়তোবা তারা বড় ধরনের কোনো আন্দোলনের ঘোষণা দিতে পারেন। তারা যেমনটি বলেছেন যে 7 তারিখের মধ্যে যদি তাদের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে তারা 4 দফা যে দাবি রয়েছে সেটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা আলোচনা করবেন এবং তারপরে যদি এই কোনো তারা তাদের প্রত্যাশিত ফলাফল তারা যদি না পান, তাহলেই হয়তোবা তারা বড় ধরনের কোনো কর্মসূচির ডাক দিবেন বলে কিন্তু তারা জানিয়েছেন। এবং আপনাদেরকে যদি আবারও আমি জানিয়ে রাখতে চাই যে গত 12ই ডিসেম্বর রিকশায় করে বাসায় ফেরার পথে আসলে উসমান হাদিকে গুলি করা হয়, হত্যা চেষ্টার কিন্তু তাকে গুলি করা হয় এবং প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি সেখানে যখন তার শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন হয়ে পড়ে তখন তাকে কিন্তু রাজধানীর এভার কেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে যেমনটি দেখা গিয়েছে যে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থার উন্নতি দেখতে না পেয়ে তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয় এবং সেখানে আসলে তিনি চিকিৎসাধীন অবস্থায় 18 তারিখ রাত 9:30টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন।
Hasina, Hasina, mother of terrorist. ওই আমরা কি চাই? আমরা কি চাই? তোমরা কি চাও? ডানে থেকে, বাঁয়ে থেকে, পেছন থেকে,
দর্শক, আপনারা আরেকটি বিষয় জানেন যে বেশ কয়েকটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে যে ওসমান হাদির যেই হত্যাকারী ফয়সাল রয়েছে তার কিন্তু বেশ কয়েকটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। সেগুলো নিয়ে কিন্তু ডিএমপি বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তারা কিন্তু বলেছেন যে তারা যেমনটি জানিয়েছেন যে ফয়সালের যেই সংক্রান্ত যে দুটি ভিডিও রয়েছে সেটি তারা বিভিন্ন পদ্ধতিতে তারা পরীক্ষা নিরীক্ষা করছেন।
ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র রয়েছে শরীফ ওসমান হাদি, তার হত্যাকাণ্ডে নিজের সংশ্লিষ্টতা নিয়ে কিন্তু বেশ কয়েকটি ভিডিও ফয়সাল কিন্তু বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে এবং সেটি নিয়ে কিন্তু বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবং সেটি কিন্তু সেই দুটি ভিডিও কিন্তু ডিএমপির যারা রয়েছে তারা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করছেন। শনিবার দুপুরে কিন্তু রাজধানীর ঢাকা রিপোর্টস ইউনিটে কিন্তু আয়োজিত একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের এই উত্তরে তিনি বলেন যে তিনি যেমন জানিয়েছেন যে হাদি হত্যাকাণ্ডের মূল আসামি ফয়সালের যে বার্তা দুটি ভিডিও পেয়েছে সেই ভিডিওটি তারা, এ ভাই আমি একটু সরে গেছিলাম আপনারা, হ্যাঁ, তারা যেমনটি বলেছেন যে পরীক্ষা নিরীক্ষা তারা করছেন এই ভিডিওটি এবং পরীক্ষা শেষ হওয়ার পরে আসলে তারা আনুষ্ঠানিকভাবে সেটি জানাবেন যে আসলে সেই তদন্তের যে ফলাফল সেটি তারা আনুষ্ঠানিকভাবে জানাবেন কিন্তু বলেছেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মস্কো না ঢাকা, শাহবাগ না শাপলা, শাহবাগ না ইনসাফ, দালালি না রাজপথ। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, বিচার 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 চাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের ইনকিলাব মঞ্চে আজকে এখানে কোনো প্রোগ্রাম নাই আপাতত। আমাদের এখানে প্রোগ্রাম ছিল আজকে সকাল 12টায়, মার্চ ফর মানে আপনার প্রোগ্রামটা থেকে আপনি চলে যান আপাতত। আমাদের পরবর্তী বিষয় হচ্ছে ইনকিলাব বা আপনার তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলে দিবে, বুঝছেন? না না, এখানে আজকে আর কোনো প্রোগ্রাম নাই, ইনকিলাব মঞ্চে কোনো প্রোগ্রাম নাই। আপনারা ইচ্ছা স্বাধীনতা থাকলে ইচ্ছা আপনাদের, না থাকলে ইচ্ছা আপনাদের, তবে না থাকাটা ভালো। আর আপনারা একটা রিকোয়েস্ট করবো আমাদের, আপনারা আজকের মতো চলে যান, কারণ যদি আগামীকাল বা আগামী কোনো প্রোগ্রাম আমাদের থাকে, ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম ফেসবুক পেজ থেকে বলে দেওয়া হবে। আর একটা কথা, মিডিয়া ভাইদের বলতেছি, আমি বক্তব্য দিচ্ছি, ছাড়বেন না প্লিজ। আমরা বাধ্য হয়ে আপনাকে বলতে বাধ্য হয়েছি, কিন্তু আমি বলছি যদি হতে যাচ্ছে বা আমাদের ইনকিলাবের সৌন্দর্য রক্ষা।
দর্শক, এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের যেই একজন প্রতিনিধি এখানে এসেছিলেন এবং এখানে ইনকিলাব মঞ্চের ঘোষিত কোনো প্রোগ্রাম আসলে নাই। যারা এসেছিল তাদেরকে তিনি বিনীতভাবে অনুরোধ করেছেন চলে যাওয়ার জন্য এবং পরবর্তীতে ইনকিলাব মঞ্চের কোনো প্রোগ্রাম থাকলে সেটি তারা তাদের ভেরিফাইড পেতে পাচ্ছি যে আন্দোলনরত যারা ছিল, বিক্ষোভ যারা ছিল, তারা কিন্তু এই মুহূর্তে এখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তো দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের কোনো প্রোগ্রাম না থাকায় তারা কিন্তু এখান থেকে সরে যাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি আশিকুর রহমান এখন এই পর্যন্ত আপনাদের সাথে ছিলাম। দর্শক, দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের যে নেতাকর্মীরা রয়েছেন, ইনকিলাব মঞ্চের একজন প্রতিনিধি কিন্তু এখানে এসেছিলেন এবং তিনি যেমনটি জানিয়েছেন যে আজকে তাদের কোনো ঘোষিত কোনো প্রোগ্রাম নেই এবং তারা তাই এখান থেকে যারা রয়েছেন তাদেরকে সরে এখানে বা এসেছিলেন, জড়ো হচ্ছিলেন, তারা কিন্তু ইতিমধ্যে এখান থেকে সরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো দর্শক, শাহবাগ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আশিকুর রহমান।